তো ঠিকই চলতেছে, তার আরো ফ্যাক্টরি চালাচ্ছে, কিন্তু আমাদের দেনা পাওনাগুলো দিল না।
স্বৈরাচার সরকার আর এই সরকারের পার্থক্য কোথায়? আমি শুধু একটা কথা জানতে চাই, স্বৈরাচার সরকার আর এই
আসিফ মাহমুদের কারণে একজন শ্রমিক মারা গেল, টাকা দিয়ে এখন মৃত পরিবারকে সান্ত্বনা দিচ্ছেন। উপদেষ্টা আসিফ মাহমুদকে প্রকাশ্যে এসে ক্ষমা চাইতে হবে।
আসিফ মাহমুদ স্বরাষ্ট্র উপদেষ্টা, শ্রম উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা, ওনাদের আসলে প্রকাশ্যে আসলে ক্ষমা চাইতে হবে শ্রমিকদের উদ্দেশ্যে।
আমরা খুনি উপদেষ্টা চাই না। এবার শ্রমিক হত্যার দায়ে আসিফ মাহমুদের উপর খেপেছে সাধারণ মানুষ। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর উপদেষ্টা হয়েছেন আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। দায়িত্ব নেয়ার পর থেকে বর্তমান সরকার জনগণকে সন্তুষ্ট করতে একেবারেই ব্যর্থ। উল্টো আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। গত দুই দিন আগে আশুলিয়ায় বেতন আদায়ের দাবিতে আন্দোলনরত শ্রমিককে গুলি করে মারার পর উপদেষ্টা আসিফ মাহমুদের উপর খেপেছে সাধারণ মানুষ। কেউ কেউ বলছে আসিফ মাহমুদ একজন খুনি, তার নির্দেশে শ্রমিকদের উপর গুলি চালিয়েছে পুলিশ। শেষমেশ শ্রমিক মেরে আবার পরিবারকে টাকা দিয়ে সান্ত্বনা দিতে চাচ্ছে। শ্রমিক মেরে আসিফ মাহমুদ স্বৈরাচারে পরিণত হয়েছে, তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং পদত্যাগ করতে হবে। এরকম খুনি উপদেষ্টা আমরা চাই না। অন্যদিকে শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদের দাবি, পরিস্থিতি সামাল দিতে এ গুলি চালিয়েছে পুলিশ।
ডান সাইডে গুলি লেগে বের হয়ে গিয়েছে। আর রাস্তার যে পেশেন্টটা, ওনার বুকের মাঝখানে গুলি লেগে একটা পিছন দিয়ে বের হয়ে গেছে, পেটে একটা গুলি লেগে পিছন দিয়ে বের হয়ে গেছে। আমি ধারণা করতেছি যে দুজন পেশেন্ট ভর্তি হয়েছে, দুজনের অবস্থায় আশঙ্কাজনক।